আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের স্পেশাল অ্যানালিসিসে। গতকালকেও আমরা কথা বলেছিলাম আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি গ্রুপ এর SemiFinalRace নিয়ে, যে কিভাবে বাংলাদেশ সেমিফাইনাল বা পরবর্তী রাউন্ডে যেতে পারে। আজকেও আমরা আলোচনা করব বাংলাদেশ কিভাবে সেমিফাইনালে যেতে পারে, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন যে এই গ্রুপ এ এর ভারত বনাম পাকিস্তানের একটি হাই ভোল্টেজ ম্যাচ আজকে হয়েছে এবং সেই ম্যাচে যে ফলাফল, এই ফলাফলটা আসলে বাংলাদেশকে সেমিফাইনালে যাওয়ার জন্য কতটা প্রভাবিত করতে পারে এবং এর উপর নির্ভর করে বাংলাদেশের সেমিফাইনালের যাত্রা আসলে কীরকম হতে পারে সেটা আমরা আজকে একটু পর্যালোচনা করে দেখব। দর্শক, আজকে যে ভারত পাকিস্তানের ম্যাচটি হয়েছে সেই ম্যাচটিতে ভারত পাকিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে। ঠিক একইভাবেই এর আগেও ভারত বাংলাদেশ যে ম্যাচটি হয়েছে সেই ম্যাচটিতেও ভারত বাংলাদেশকে ছয় উইকেটে হারিয়ে গেছে। তো পয়েন্ট টেবিলে যদি আমরা একটু তাকাই, আপনারা দেখেন দেখতেই পাবেন এখানে যে এখানে এখানে চারটি দলের ভিতরে ভারত অলরেডি দুটি ম্যাচ খেলে ফেলেছে এবং পাকিস্তান অলরেডি দুটি ম্যাচ খেলে ফেলেছে আজকের ম্যাচ সহ। এবং এই দুইটি ম্যাচ খেলেই ভারত দুটি ম্যাচেই জয় পেয়েছে, তারা চার পয়েন্ট অর্জন করেছে অলরেডি এবং তাদের নেট রান রেটও বেশ ভালো, plus zero point six four seven. এবং পাকিস্তানের দুটি ম্যাচ খেলে একটিতেও জয় পায়নি এবং তাদের net run rate minus one point zero eight seven. তালিকার দুই নম্বরে আছে নিউজিল্যান্ড এবং বাংলাদেশ তিন নম্বরে আছে। তো দুই নম্বরে দ্বিতীয়তে নিউজিল্যান্ড একটি ম্যাচ খেলেছে এবং তাদের এখনও হাতে দুটি ম্যাচ রয়েছে, তারা দুই পয়েন্ট অর্জন করেছে এবং তাদের রান রেট বরাবরই একই আছে one point two zero zero. এটা খুবই অনেকটা ভালো একটা দিক, যেহেতু তাদের রান রেটটা এখন বেশ ভালো আছে। এবং বাংলাদেশেরও একই অবস্থা, একটি ম্যাচ খেলে একটিতে পরাজয় এবং run rate minus zero point four zero eight. যেমনটি গতকালকে বলেছিলাম যে যদি ভারত পাকিস্তানের ম্যাচে যদি পাকিস্তান জয়লাভ করে তাহলে ভারতের রান রেটটা একটু কমবে এবং পাকিস্তান দুই পয়েন্ট লাভ করবে এবং পাকিস্তানেরও রান রেটটা কিছুটা বাড়বে। তো আর যদি ভারত জিতত তো তাহলে ভারতের পয়েন্ট চার হতো এবং নেট রান রেট আরো বাড়তো। তেমনটি হয়েছে যে ভারত আজকে জয়লাভ করেছে এবং সেই জয়লাভ করার ফলে ভারত চার পয়েন্ট অর্জন করেছে টোটাল এবং তাদের নেট রান রেট বেশ ভালো হয়ে গেছে। এবং পাকিস্তান আজকের ম্যাচটা হারার কারণে তারা এক কথা বলতে গেলে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়েছে এবং বলাই যায় যে তারা এই টুর্নামেন্টে স্বাগতিক দেশ হয়েও নিজের দেশেই তারা দর্শক হতে পারে এমনই একটা পরিস্থিতি। তারা যেহেতু তিনটে ম্যাচে দুইটা ম্যাচই হেরে গিয়েছে অলরেডি, সো তাদের সেমিফাইনাল বা চ্যাম্পিয়ন ট্রফির যাত্রা এখানেই শেষ বললেই এক কথায় বলা যায়।
এই মুহূর্তে যদি আমরা দলগত পারফরমেন্সের দিকে তাকাই, ভারত এই মুহূর্তে খুব দুর্দান্ত ফর্মে রয়েছে। তারা ইতিমধ্যে দুটি ম্যাচ জিতে চার পয়েন্ট সংগ্রহ করেছে। বাংলাদেশ ও পাকিস্তান বিপক্ষে যথাক্রমে ছয় করেই তাদের জয় হয়েছে এবং সেমিফাইনালের পথে অনেকটা এগিয়ে গিয়েছে। তাদের নেট নেট রান রেটও বেশ ভালো, plus zero point six four seven, যা গ্রুপের অন্যতম সেরা। এখন নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচটি তাদের জন্য একটি পরীক্ষা হতে চলছে। যদি এই ম্যাচটিতে তারা জিতে যায় তাহলে তারা গ্রুপ চ্যাম্পিয়নের সেমিফাইনালে চলে যাবে, আর যদি এই ম্যাচটিতে তারা হেরে যায় তো সেক্ষেত্রে নেট রান রেটে হয়তোবা নিউজিল্যান্ড থেকে পিছিয়ে যাবে, তবে সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা তাদের থেকে যাবে। এমনটা বলা যাচ্ছে না যে তারা সেমিফাইনালে যাবে না, কারণ তারা নেট রান রেট এবং পয়েন্ট তালিকায় এখন বর্তমানে সর্বোচ্চ অবস্থানে আছে এবং তাদের পজিশন খুব ভালোই বলা যায়। এবার যদি আমরা নিউজিল্যান্ডের দিকে তাকাই, নিউজিল্যান্ড দলটি এখন পর্যন্ত একটি ম্যাচ খেলেছে এবং তারা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে, পাকিস্তানকে ষাট রানে পরাজিত করেছে। তাদের সংগ্রহ এখন পর্যন্ত দুই পয়েন্ট এবং নেট রান রেটও বেশ তাদের ভালো, plus one two double zero, যা পরবর্তী ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করলে বা করতে পারলে তারা সহজেই সেমিফাইনালে এগিয়ে যাবে এবং সেক্ষেত্রে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার একটা চান্স থাকবে। ভারত বিপক্ষে তাদের ম্যাচটি গ্রুপের অন্যতম একটি গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে, এই জন্য যে ভারত এবং নিউজিল্যান্ডের ম্যাচটিতে যারা জিতবে তারাই কিন্তু এই গ্রুপের এ গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনালে যাচ্ছে। তিন নম্বর অবস্থানে বাংলাদেশ। বাংলাদেশের অবস্থা যদি আমরা একটু দেখি ভালো করে, বাংলাদেশ তাদের প্রথম ম্যাচে ভারতকে টেক্কা দিতে পারেনি এবং ছয় উইকেট হেরে গেছে। তাদের নেট রান রেটও বেশ একটা খারাপ, minus zero point four zero eight, যা তাদের জন্য চ্যালেঞ্জিং অবস্থানে রেখেছে। তবে তাদের হাতে এখন দুটি ম্যাচ বাকি আছে। এই শান্ত টিমদের যদি দুটি ম্যাচ টিম টাইগার জিততে পারে নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে, তাহলে তারা সেমিফাইনালের আশা টিকে থাকবে। পাকিস্তানকে যদি দিকে তাকাই, পাকিস্তান এখন পর্যন্ত সবচেয়ে খারাপ অবস্থায় আছে এই গ্রুপের। তারা দুটি ম্যাচ খেলেছে, দুটিতেই পরাজয় হয়েছে। প্রথম ম্যাচে নিউজিল্যান্ড ষাট রানে হেরেছে এবং দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে ছয় উইকেটে পরাজিত হয়েছে। ফলে তাদের কোনো পয়েন্ট নেই বা net run rate minus one point zero eight seven. বাকি ম্যাচে বাংলাদেশকে বড় ব্যবধানে হারাতে না পারলে তাদের বিদায় কার্য নিশ্চিত হয়ে যাবে। আসলে বাকি ম্যাচ যদি জিতেও তাহলে তাদের পয়েন্ট হবে দুই, কিন্তু নেট রান রেট তাদের এখনো minus one point zero eight seven. তো তাদের যে ব্যবধানে জিততে হবে, এত বড় একটা ব্যবধানে তারা হয়তোবা জিততে পারবে কিনা, এবং এক কথায় বলা যায় পাকিস্তানের আসলে চ্যাম্পিয়ন ট্রফির যাত্রা এখানেই শেষ। বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা আসলে কতটুকু? বাংলাদেশ যদি বাকি দুটি ম্যাচে জয় পায় এবং নেট রান রেট উন্নতি করতে পারে তাহলে তাদের সেমিফাইনালে যাওয়ার সুযোগ থাকবে। তবে নির্ভর করবে অন্যান্য ম্যাচগুলোর উপর, যেমন নিউজিল্যান্ডকে অনেক বড় একটা ব্যবধানে জিততে হবে, নিউজিল্যান্ডকে হারাতে হবে এবং যাতে নেট রান রেট বাড়ানো যায় নিজেদের, কারণ বাংলাদেশ ইতিমধ্যে মাইনাসে আছে, মাইনাস জিরো পয়েন্ট ফোরে আছে। তো এই নেট এবং নিউজিল্যান্ডের এবং ভারতের কিন্তু নেট রান রেট অনেক অনেক ভালো। তো সেক্ষেত্রে যদি আমরা দেখতে পারি যে বাংলাদেশ খুব বড় একটা ব্যবধানে জিতেছে এবং তারা নেট রান রেটটাও এগিয়ে রাখতে পারে, তাহলে হয়তোবা তাদের একটা সম্ভাবনা থাকবে। এবং অবস্থা যেহেতু তাদের হাতে এখনো দুটি ম্যাচ আছে এবং দুটি ম্যাচ যথাক্রমে নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে, এবং এই দুইটি ম্যাচেই তাদেরকে কি বড় একটা ব্যবধানে টিম টাইগারকে জিততেই হবে। এবং নিউজিল্যান্ড বনাম ভারতের ম্যাচের জয় আশা করা, নিউজিল্যান্ড এবং ভারতের যে ম্যাচটি আছে এই ম্যাচটিতে তাদের অবশ্যই ভারতের জয়কে আশা করতে হবে, কারণ ভারত ইতিমধ্যে দুটি ম্যাচ খেলছে, তাদের পয়েন্ট চার এবং তারা একদের সাথে একটি ম্যাচই আছে নিউজিল্যান্ডের সাথে। যদি নিউজিল্যান্ডের সাথে ভারত জিতে যায় তাহলে নিউজিল্যান্ড একটি ম্যাচ হেরে যাবে এবং ভারত তিনটি তিনটি জিতে যাবে এবং ভারত গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এক্ষেত্রে সেমিফাইনালে যাবে। তো তাহলে হবে কি নিউজিল্যান্ড এর কিছু পয়েন্ট মাইনাসে চলে আসবে, কিছু পয়েন্ট কমে যাবে, নেট রান রেটটা কমে যাবে এবং নিউজিল্যান্ডের মূল পয়েন্ট টু এটা থেমে যাবে। তো সেক্ষেত্রে যদি বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষে একটা বড় ব্যবধানে জয় পায় তাহলে সেক্ষেত্রে সুযোগ থাকবে এখান থেকে ভারত এবং বাংলাদেশকে সেমিফাইনালে যাওয়ার জন্য। এবং শুধু নেট রান রেটের এই জন্যই বলছি, শুধু নেট রান রেট না, এখানে বড় একটা ব্যবধানে জিততে হবে, জয়টা নিশ্চিত করতে হবে অবশ্যই। এবং পরিশেষে যদি বলি, এই মুহূর্তে ভারত এবং নিউজিল্যান্ডের সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে গ্রুপে, তবে বাংলাদেশ ও পাকিস্তানের জন্য এখনো সুযোগ রয়েছে। পাকিস্তানের জন্য কার্যত সুযোগ আসলে শেষ বলা যায়। শেষ কয়েকটি ম্যাচের ফলাফল নির্ধারণ করবে কোন দল সেমিফাইনাল উঠবে এবং কারা বিদায় নেবে। সামনের ম্যাচগুলো আরও রোমাঞ্চকর হতে চলছে, এখানে প্রতিটি দলের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করতে হবে। ধন্যবাদ দর্শক, আমাদের এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।